পৌরসভার দখলনামা ট্যাক্সের রসিদ জাল করে ধৃত সৌরেন দাস নামক নদিয়ার কল্যাণী পৌরসভার অস্থায়ী এক কর্মী। পৌরপ্রধানের অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে কল্যাণী থানার পুলিশ। অভিযুক্ত দখলনামা ট্যাক্সের রসিদের নাম বদলে একই ঠিকানা রেখে অন্যের রসিদে অন্যের নামে করে দেয়। যার নামে করে দেয় সে পৌরসভার মিউটেশনের জন্য জমা দিলে বিষয়টি সামনে আসে বলে জানা গেছে। এরপরই জিজ্ঞাসাবাদ করে অভিযুক্তকে পৌরকর্মীর নাম উঠে আসে। ধৃতকে আজ কল্যাণী আদালতে পেশ করা হয়। এ প্রসঙ্গে কল্যাণী পৌরসভার পৌরপ্রধান নীলিমেশ রায় চৌধুরী কি জানিয়েছেন দেখুন।
পৌরসভার অস্থায়ী কর্মী, সে একটা দপ্তরে কাজ করত, কিন্তু সে দপ্তরের অভিযোগ নয়, অভিযোগ হচ্ছে মিউটেশন যেখানে করা হয় সেখানে মিউটেশনের কাগজ দেখতে গিয়ে ভেরিফিকেশনে একটা ট্যাক্সের রসিদ পাওয়া যায়। যে ট্যাক্সের রসিদ দেখে সন্দেহ হয়েছে যে এটা নকল, সঠিক নয়। তারপর ট্যাক্সের রসিদটা ট্যাক্স সেকশন থেকে বড়বাবু এনে দেখেন, পুরো ফাইলটা দেখা যায় যে একেবারেই একটি এগুলো মানে অকুপায়ার ট্যাক্সের যে নতুন ট্যাক্সের যে জমি রয়েছে, সে অকুপায়ার ট্যাক্সের একটা রসিদ নাম চেঞ্জ করে একটা নতুন নাম ঢোকানো হয়েছে। এর নামে কোনো জমি নেই, কোনো অ্যালোকেশন নেই, কিচ্ছু নেই।
ম্যানিপুলেট করা হয়েছে? কি ম্যানিপুলেট করা হয়েছে?
ম্যানিপুলেট করা হয়েছে। ম্যানিপুলেট বলতে অরিজিনাল নামটা তুলে দেওয়া হয়েছে, দিয়ে ওর নামটা বসিয়ে দেওয়া হয়েছে, ওই একই নাম্বার একই সব রেখে। তো ম্যানিপুলেশনটা ওইখানে করা হয়েছে এবং সেটা প্রমাণ প্রাথমিক স্তরে স্বীকার করেনি যিনি নিয়ে এসেছিলেন, মানে প্রাইম অ্যাকিউজ যিনি, যার জন্য এটা করতে হয়েছে, সেও জানতো যে এটা বেআইনি, অন্যায়। সে নিয়ে এসেছিল, তাকে জেরা করে টোরে তিনি ওকেও বাঁচানোর চেষ্টা করেছেন। ও তো বলছে করিনি, উনি বলছেন অন্য লোক, আমরা তাকে ডাকতে পাঠিয়েছি। কিন্তু ওই ডাকতে পাঠিয়ে সে লোক আসার আগে ফাইল পরীক্ষা করতে করতে আমরা বুঝতে পারি যে না, এটা ওরই করা। তখন ওকে জিজ্ঞাসা করে দুবার জিজ্ঞেস করতে, তৃতীয়বার কেঁদে ফেলে বলে আমি ভয়ে বলতে পারিনি, করেছি। তো বলছে টাকার জন্য করেছে, পাঁচ হাজার টাকা বোধ হয় এটার জন্য পেয়েছে। প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে পৌরসভায় বাইরে মানে বহু লোক কাজ করতে আসে, তাদের তো এইভাবে যদি প্রতারণা করা হয় তো সেটা তো পৌরসভার পক্ষে দুর্নাম। তো আমাকে তো যে ধরা পড়ছে তাকে তো উপযুক্ত শাস্তি পেতে হবে।
উপযুক্ত শাস্তি পেলেই বার্তাটা সঠিক যাবে যে কি কাজ কি করতে হবে। তারপরে পুলিশকে আমি রিপোর্ট করি, পুলিশ আসে, পুলিশের সামনে ইন্টারোগেশন হয়, তারপরে পুলিশ ওদের ধরে নিয়েছে।
ও কি
পৌরসভার আর কেউ কি জড়িত আছে?
না, এখন অব্দি প্রমাণিত নয়, এখন অব্দি সেরকম অভিযোগ আসেনি, এখন অব্দি এটাকে এই কেসে আছে কিনা প্রমাণিত হয়নি। একমাত্র ওই বলতে পারবে ওর সাথে আর কে ছিল।
আপনি তদন্ত করছেন ইন্টারনাল?
হ্যাঁ, ওটার জন্য তো আমার ইও সাহেব এখানে আছেন, ইও সাহেবকে আমি এখনই বলছিলাম যে বিষয়টা এখন আমরা কালকের ঘটনা তো উনি ছিলেন না কাল, তো আজকে বলছি একটা ডিপার্টমেন্টাল তদন্ত করুন, করে একটা রিপোর্ট দেবেন।
একটা বিষয় হচ্ছে, ও কি আপনাদের পার্মানেন্ট স্টাফ না?
না না, বললাম ডিআরডব্লিউ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।